আসসালামু আলাইকুম, আশা করছি অনেক বেশি ভালো আছেন আপনারা। আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু বিএফি বাটিক। আমরা কিন্তু বাটিকের মধ্যে যদি সেরা বলি, সবগুলো প্রোডাক্ট কিন্তু সেরা, এবং তার মধ্যে এটা আমার মনে হয় বেস্ট, আপনাদের অবশ্যই বেস্ট মনে হবে। তো আজকে এগুলো কিন্তু প্রাইস অনুযায়ী হাই লেভেল একটি প্রোডাক্ট আমরা মনে করি, আপনারা অনেকে নেন। আর যারা এই প্রোডাক্টগুলো মূলত চিনেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো কখনোই কম নেন না, এবং এই প্রোডাক্টগুলো খুব ভালো চলে, ভালো রেঞ্জের, এবং বিভিন্ন ডিজাইনে রয়েছে, কিন্তু রেঞ্জ কিন্তু একটাই। আমাদের তাকওয়া অ্যাপারেলসে দিচ্ছে আপনাদেরকে সুযোগ সুবিধা। আর আরেকটা কথা বলে রাখি, আমাদের এই প্রোডাক্টগুলো যদি আপনারা নেন, না নিয়ে যদি আপনারা বিক্রি করতে না পারেন, অথবা যদি নেওয়ার পরে ঘরে কোনো সমস্যা হয়, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিয়ে চলে আসতে পারবেন। দেখেন এই প্রোডাক্টটা জাস্ট অসাধারণ, এটা আমি খুলে দেখাবো। প্রত্যেকটি খোলা তো সম্ভব না, কয়েকটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব যাতে করে আপনাদের নিতে সুবিধা হয়, কারণ আপনাদেরকে নিয়েই আমাদের ব্যবসা। আপনারা বাঁচলে আমরা বাঁচবো, আপনাদের ভালোবাসা দিলে ইনশাল্লাহ আমরা বেঁচে থাকতে পারবো। জাস্ট দেখেন, এটা দেখেন, জাস্ট অসাধারণ চমৎকার একটা কালেকশন, শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলসেই পাবেন। দেখুন কত সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ। আর এগুলো হচ্ছে ফ্রি সাইজ, সবার কিন্তু হবে, একদম সবার। আর এটা হচ্ছে সালোয়ার, এটা ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন, একদম মিডিয়াম থেকে হাই লেভেল পর্যন্ত সবাই কিন্তু এই সালোয়ারটা পরতে পারবেন। অনেকের প্রশ্ন এবং অনেকে অনেক শোরুমে গিয়ে বলেন যে ভাই এখানে হয় না, ওই দিক দিয়ে হয় না। আবার হাতার, এই যে হাতার কাপড়ও রয়েছে, অনেক শোরুমে গিয়ে বলেন যে জামা বানাইছি, এদিক দিয়ে হচ্ছে না, ওদিক দিয়ে হচ্ছে না, কাস্টমার কাছে বিক্রি করতে পারছি না। আপনাদের এই কথাগুলো তখনই হবে না যখন আমাদের তাকওয়া অ্যাপারেলসে আসবেন, কারণ আমরা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যেটা কাজে যেটা বলি সেটাই হয় ইনশাআল্লাহ। আর এই ওড়নাগুলো অনেক বিশাল বড় ওড়না, অসাধারণ। দেখেন আপনি নামাজও চাইলে এই ওড়নাটা দিয়ে পড়তে পারবেন, একদম অসাধারণ। ঠিক আছে, আমি আরও কয়েকটি ডিজাইন দেখাই। জাস্ট এই ডিজাইনটা দেখেন, অসাধারণ কিন্তু, একদম ভালো কোয়ালিটি প্রোডাক্ট। আজকে অনেক, আসলে এগুলো অনেক বেশি সেল হয়েছে আজকে। যারা কাস্টমার আসছে, আপনারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন আমাদের প্রোডাক্টগুলো। দেখুন জাস্ট অসাধারণ, ফ্রি সাইজ মানে ফ্রি সাইজ, সবার হবে। সবার কিন্তু একটাই চিন্তা যে কাস্টমার থেকে যে আপনারা প্রোডাক্টগুলো সেল করবেন, কাস্টমারকে আসলে পড়তে পারবে কিনা, আপনাদের অনেক বেশি কিন্তু আসলে চিন্তা থাকে। এ দেখেন জাস্ট অসাধারণ। আপনাদের কিন্তু বেশি চিন্তা থাকে যে কাস্টমার পড়তে পারবে কিনা, কাস্টমার যদি আবার কোনো প্রবলেম করে কিংবা প্রোডাক্টগুলো রিটার্ন আসে, আপনাদের কিন্তু অনেক কষ্ট হয়। তো সেই বিবেচনা করে আপনাদের জন্য আমরা এই প্রোডাক্টগুলো নিয়ে চলে আসলাম ভিআইপি বাটিক। দেখুন কত সুন্দর, এটা হচ্ছে যে হাতার কাপড়, জাস্ট অসাধারণ।
যারা ইউটিউবে দেখবেন, ইউটিউব থেকে চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে বা ফেসবুকে দেখে থাকলে অবশ্যই মেসেঞ্জার নক দিতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে আপনি ইয়ে করে নাম্বার সেভ করে আপনি হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। জাস্ট অসাম, অসাধারণ, অনেক বড়, আসলে অনেক বড়। কিন্তু আমি আরেকটা ডিজাইন দেখাই, দেখেন এই প্রোডাক্টটা দেখেন। আমাদের কিন্তু অনেকগুলা কিন্তু প্রোডাক্ট রয়েছে, একদম সারি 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 প্রোডাক্ট রয়েছে। চাইলে আপনারা আমাদের তাকওয়া অ্যাপারেলসে ভিজিট করতে পারেন অথবা আমাদের কাছে আসতে পারেন। দেখুন অ্যাভেলেবেল কিন্তু ডিজাইন রয়েছে, অ্যাভেলেবেল কিন্তু সুন্দর সুন্দর কালেকশন রয়েছে শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলস। আর আমরা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, আমরা কখনোই কথায় জোর দিয়ে যেমনই বলি তেমন আমরা কাজও স্ট্রং ইনশাআল্লাহ। এটা দেখাই, জাস্ট এটা দেখাই আমি, অসাধারণ। দেখুন কালারটা দেখুন, সুন্দর একটা কালেকশন। আপনার যদি মন মাতানো না হয়, আপনাকে যদি খুশি করতে না পারি, শুধুমাত্র আমাকে বলবেন। দেখুন জাস্ট অসাধারণ। এটা হচ্ছে যে পায়জামার কাপড়, ফ্রি সাইজ, আবারও বলি ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন, একেবারে সবাই। দেখেন এটা হলো ওড়না, কত বড়, দেখেন বিশাল বড় ওড়না, অসাধারণ। তো আপনাদের সবাইকে আসলে আমন্ত্রণ জানাবো তাকওয়া অ্যাপারেলসে। আর এতক্ষণ পর্যন্ত আমি তাকওয়া অ্যাপারেলস জুড়েছিলাম মোহাম্মদ দিদার হোসেন। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সে পর্যন্ত ভালো থাকবেন। নেক্সট আরেকটি ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।